হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন পর আবার তোমাদের সামনে আসলাম। আগে যতটুকু হয়েছিল এরপর থেকে শুরু করছি। আজ আমি সংখ্যার বানান দেখাচ্ছি। একষট্টি, ছয়ের এক একষট্টি, এক ও এক মধ্যনাশয় টয়ট সংযুক্ত রসিকারের টি একষট্টি, ছয় দশ এক একষট্টি, একষট্টি, ছয়ের এক একষট্টি, এক ও এক মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি একষট্টি, ছয় দশ এক একষট্টি, বাষট্টি, ছয়ের দুই বাষট্টি, ব আকারে বা মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি বাষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয়ের দুই বাষট্টি, ব আকারে বা মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি বাষট্টি, ছয় দশ দুই বাষট্টি, তেষট্টি, ছয়ের তিন তেষট্টি, তয়কারে তে মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি তেষট্টি, ছয় দশ তিন তেষট্টি, তেষট্টি, ছয়ের তিন তেষট্টি, তয়কারে তে মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি তেষট্টি, ছয় দশ তিন তেষট্টি, চৌষট্টি, ছয়ের চার চৌষট্টি, চৌকারে চৌ মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি চৌষট্টি, ছয় দশ চার চৌষট্টি, চৌষট্টি, ছয়ের চার চৌষট্টি, চৌকারে চৌ মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি চৌষট্টি, ছয় দশ চার চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ের পাঁচ পঁয়ষট্টি, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পয় মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি পঁয়ষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ছয়ের পাঁচ পঁয়ষট্টি, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পয় মধ্যনাশ টয়ট সংযুক্ত রসিকারের টি পঁয়ষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। আজ এখানেই শেষ করছি। তোমরাও এইভাবে বারবারে পড়ে মুখস্থ করে নেবে। আমার সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।